আগেই জানানো হয়েছিল ফুলবাড়িয়া মার্কেটের বাইরের অবৈধ দোকান ভেঙে ফেলার কথা। তারপরও উচ্ছেদ শুরু হলে উত্তেজিত হয়ে পড়েন মালিক ও কর্মচারীরা। ছুটতে থাকেন ইট পাটকেল, পুলিশের সঙ্গে বাধে সংঘর্ষ। পুলিশ টিয়ার সেল ও ফাঁকা গুলি ছুড়লে পিছু হটেন বিক্ষোভকারীরা। শুরু হয় উচ্ছেদ, ভেঙে ফেলা হয় অবৈধ কয়েকশো দোকান।
এই মার্কেটের বর্ধিত অংশ যে দখল করে যারা মার্কেট পরিচালনা করছেন এবং বহিরাগত সহ বাইরের লোকজন এনে প্রায় হাজারের অধিক এরা বিক্ষোভ কর্মসূচি ছিল, এদেরকে ইট পাটকেল ছুড়ে ম্যাজিস্ট্রেট নির্দেশে এবং আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে আমরা কয়েক রাউন্ড টিয়ার শেল গ্যাস শুরু করি এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য।
এর আগে সকাল থেকে মার্কেটের সামনের সড়কে অবস্থান নেন দোকানিরা। তাদের অভিযোগ, আগের মেয়রের সময় দোকানের জন্য তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, এমনকি ভাড়াও তুলেছে ডিএসসিসি।
সাহেদ খোকনের নামে কমিটির লোকজনেরা টাকা নিছে।
গত দুই বছর আগে প্রত্যেক দোকান থেকে দুই বারো লক্ষ এমনকি আট লক্ষ, এক শাটার আট লক্ষ আর দুই শাটার বারো লক্ষ টাকা নেওয়া হয়েছে।
টাকা নেওয়ার পরে কেন আবার দোকানগুলো আবার ভাঙতে এসেছে? তারা আমাদেরকে বলেছে যে আমাদের দোকান আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
দক্ষিণ সিটির বর্তমান মেয়র জানিয়েছেন, কেউ অপকর্ম করলে ছাড় দেওয়া হবে না।
যারা অবৈধ দখলদার তারা অবৈধ দখলদার, সে কাকে টাকা দিল, কাকে অর্থ দিল, কি বিনিময় করলো সেটা আমাদের বিবেচ্য বিষয় না। আমাদের বিবেচ্য বিষয় হলো শৃঙ্খলা ফিরিয়ে আনা। যারা মার্কেটে যারা বৈধ অ্যালোটি, যারা দোকান প্রাপ্য হয়েছেন তারা যেন সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারে। আপনারা জানেন যে আগের পরিস্থিতি অন্যরকম ছিল, এখন ইনশাল্লাহ কেউ এইসব কাজের সাথে সিটি কর্পোরেশনের কোনো কর্মকর্তা কর্মচারী সম্পৃক্ত নাই এবং থাকবে না, এবং যদি থাকে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
উদ্ধার করা জায়গায় নকশা অনুযায়ী টয়লেট ও মানুষের হাঁটা চলার ব্যবস্থা করা হবে বলে জানিয়েছে সিটি কর্পোরেশন। মাশরেক রাহাত, Maasranga Shongbad, Dhaka.